আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। সরাসরি ওয়াইজঘাট থেকে। অনেকেই কমেন্ট করেছিল যে পটুয়াখালী রুটের লঞ্চে কেমন যাত্রী হয়। আজকে দশই ডিসেম্বর রোজ মঙ্গলবার, আজকে আছে এ আর খান এক। যাত্রী তো দেখা যাচ্ছে বেশ ভালো পরিমাণ। তো ভিতরে গিয়ে দেখি যে কেমন যাত্রী হলো পটুয়াখালী রুটের এ আর খান এক লঞ্চে। এখন বাজে হলো ছয়টা ছিচল্লিশ, মানে পনেরো মিনিট বাকি আছে ছাড়তে। ঢাকা থেকে ছাড়ার পর ফতুল্লা ঘাট করবে। হয়েছে এ আর খানের নিচতলা ফ্রন্ট সাইড, বুকিং নাম্বার দেওয়া আছে এখানে। এ হচ্ছে এ আর খানের নিচতলা ডেক, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ যাত্রী। অবশ্য ফতুল্লা থেকে প্রায় পঞ্চাশ থেকে আশি জন যাত্রী হবে। যেহেতু একটি লঞ্চ চলাচল করতেছে, কেবিন অবশ্য দু একদিন আগেই বুক হয়ে যায়। বাইক উঠানো হয়েছে পিছনে প্রায় অল্প কিছু। মালামালের সংখ্যা ভালো আছে। নিচতলায় মালামাল রাখা হচ্ছে, পিছনে মালামাল রাখা হচ্ছে অনেক। হচ্ছে এ আর খান একের ইঞ্জিন রুম, ইঞ্জিন কই হচ্ছে এ আর খান একের ইঞ্জিন। তেলের ট্যাঙ্কি দুইটা দুই পাশে, আর পিছনে রয়েছে ক্যান্টিন, ডেক ও কেবিন যাত্রীদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই যে ক্যান্টিন, রান্না বান্নার কাজ চলে এখানে। হয়তো সন্ধ্যা বাজে সেই কারণে রান্না বান্না বন্ধ আছে, পরে চালু করবে রান্না বান্নার কাজ। আর চা কফির দোকান, চিপস জুসের দোকান আছে নিচতলায় সিঁড়ির পিছনে। এখন যাবো দোতলায়। দোতলায় গিয়ে দেখবো কেমন যাত্রী হলো। সিঁড়ি তো বেশ লম্বা দোতলার। দোতলার ডান পাশে যাত্রী কম, মানে এই পাশে দিয়ে হাঁটাহাঁটি করে, তার পাশে সিঁড়ি, সেই কারণে এই পাশে দিয়ে যাত্রী কম। মাঝ বরাবর যাত্রী আছে বেশ ভালোই।
তো কথা মতো পটুয়াখালী রুটেরও ভিডিও করলাম। পরবর্তীতে কোন রুটের কোন লঞ্চের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। সো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আর পিছনে রয়েছে স্টাফ কেবিন, দেখ এটা হচ্ছে স্টাফ কেবিন, আর তার পিছনে রয়েছে ওয়াশরুম, অজুখানা। তো ভিডিওটি এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।